Hello friend, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি পাঁচশো। আর এই চিংড়ি মাছটা আমি কিভাবে বাছবো সেইটা তোমাদের একটু দেখাই। অনেকে অনেক রকমের করে বাছে, তো আমি চিংড়ি মাছটা কিভাবে বাছছি সেটা তোমাদের একটু দেখাই। ফোকাস কর।
ভালো ভালো হয়েছে।
এই দেখো, প্রথমে আমি এইভাবে ছুলবো এইগুলোরে।
খোলাই নিয়ে যাবে
এই দেখো
এইটুকু ভালো
চুলাটা এইভাবে দেখতে থাকো যে আমি কিভাবে এটারে ছুলি। হ্যাঁ, এটা চাপ দিয়ে এ উঠালাম, এই যে পুরো বেরিয়ে গেছে। হ্যাঁ, এবার মাথাটাকে আমি কি করব, এইটা দিয়ে এইটাকে হালকা একটু, কোনো দাগ আছে কিছু লাগবে না, আমার হাত দিয়েই চিংড়িটা বাছবো। এরকম কেটে দেখো, এই কেটে নিলাম। এবারে এর ভিতরে আমি নোংরাটা বের করে দেবো যে, আর এই যে একটা সুতো আছে এই সুতোটাকে আমি বের করে নেবো যেটা নোংরা। আর এটা ফ্রেশ হয়ে গেছে পুরো চিংড়িটা, দেখো কত সুন্দর ফ্রেশ হয়ে গেছে। কিন্তু একটা জিনিস আছে, এই যে মাথায় এই যে যে ডানটাটা, এই ডানটাটা চাইলে তোমরা ফেলতেও পারো না ফেলতেও পারো। তা আমি ওইটা ফেলে দিচ্ছি। আর ফেলে দিতে গেলে কি করতে হবে, আস্তে আস্তে এরকম করে আস্তে আস্তে করে এই সরিয়ে নিয়ে আসতে হবে চিংড়িটা। এই দেখো একদম ফ্রেশ এরকম হয়ে যাবে। অনেকে আছে যে এইটা রেখে দিয়ে খায়, ঠিক আছে, এটাও ভালো লাগে, খারাপ না। এটা পরিষ্কার করে নিলে এটাও খাওয়া যায়, দেখলে ওটা পরিষ্কার করে নিলে ওটাও খাওয়া যায় বললাম আর কি। কিন্তু সবাই খায় না, অনেকেই খায়, আমি মাঝে মাঝে খাই, যার ভালো লাগে সেই খায়, ঠিক আছে। আর আমার মা দেখো বসে আছে এইখানে, বসে বসে চিংড়ি মাছ বাসা দেখছে আর কি। আমি আমার মার কাছ থেকে শিখেছি তো, তাই আমি প্রয়োগ করছি। এবার চিংড়ি একটু বাসবে নাকি? কেন
মনে ভালো লাগে না, এখানে খেলাম আর গন্ধ বেরোচ্ছে।
কি আছে এরকম চিংড়ি নিয়ে বলছে মনে ভালো লাগে না, চিংড়ি নিয়ে এই জায়গাটা সমালোচনা হচ্ছে কিছু একটা। আচ্ছা মাথার কথাবার্তা কি বলবো। ওইটা দিয়ে এরকম টেনে বের করে দেখাচ্ছিলাম, এই যে এই সামনে দিয়ে টেনে বের করে দেয়। আর আবার যেটা ওইটা ছিঁড়ে যায় তখন কি করবে, এরকম একটা কাঠি নেবে, কাঠি নিয়ে তারপরে এই দেখো এরকম আস্তে করে এরকম টান দেবে, টান দিয়ে ওই সুতোটাকে এরকম সুন্দর করে আবার বের করে নেবে। দেখলে প্রসেস, নানা রকমের প্রসেস। কেননা ওটা আছে ওই নাড়িটাতে না একটা বালির বালির মতো থাকে ওটা সুতোটার ভিতরে, তার জন্য ওটা খারাপ লাগে, তো সেই জন্য পরিষ্কার করে দিতে হয়, তাই পরিষ্কার করে দিলাম। তো মাছটা এই অবধি মানে বাছলাম। তোমরা কীরকম করে বাছো কমেন্ট করে জানিও। আর যদি নতুন কোনো পদ্ধতি থাকে আমাকে বলো, আমিও সেইভাবে <laughs> চেষ্টা করব। আমার মতো আমি আমার মার কাছ থেকে যেরকম শিখেছি সেইটাই বেছে দেখালাম। আর আমার মা কিন্তু কাজে সবসময় ব্যস্ত থাকে। ওই যে এখানে কটা আম রেখেছি, চেয়ার টেবিল সব যেখানে যা উল্টো পাল্টা করতে থাকে সারাদিন, চুপচাপ বসে না।
তো চলো ভিডিওটা এই অবধি, আর কিছু বলার নেই। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে যারা চিংড়ি মাছ বাঁচতে না পারে তারা এইভাবে প্রসেস করে বাঁচে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।